এখন বেশিরভাগ ছোট বড় ব্যবসায়ী নিজেদের ব্যবসা বৃদ্ধি করতে চায়, তাই অনেকেই সাইডে মোবাইল রিচার্জ করে থাকে, নিজের হোক বা কাস্টমারের, কিন্তু বেশি লাভ থাকে না। তাই এখন আপনাদের কাছে চলে এলো Pay to Earn mobile application। 5 বছরের পুরনো government register certified company, GST number 27AZUPA8475A3Z3। এই pay to earn অ্যাপ্লিকেশনের দ্বারা রিচার্জ করলে আপনারা পেয়ে যাবেন রিটেলার আইডিতে flat 3.50% commission, distributor আইডিতে flat 4.00% commission এবং মাস্টার আইডিতে পেয়ে যাবেন ফ্ল্যাট 4.20%। এছাড়াও আপনারা পাবেন DTH recharge, electric bill, money transfer, broadband recharge, insurance payment ইত্যাদি প্রতিটি রিচার্জে আকর্ষণীয় কমিশন। আমাদের এই অ্যাপ্লিকেশনের কাস্টমার কেয়ার সার্ভিস খুবই দুর্দান্ত, তাই এখন বিশেষত দোকানদারদের আর কোনো চিন্তা নেই। এখনই যোগাযোগ করুন এই নম্বরে 8536925211। আইডি দেওয়া হচ্ছে রিটেলারদের সম্পূর্ণ বিনামূল্যে। Distributor ID recharge 99 টাকা, মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি রিচার্জ 199 টাকা।